বাংলাদেশের রাস্তায় চালানোর জন্য যদি আপনার বেস্ট কোয়ালিটির ইলেকট্রিক wheelchair লাগে তাহলে এই ভিডিওটা আপনি দেখতে পারেন। আপনার যদি পানির দামে ইলেকট্রিক wheelchair দরকার হয় তাহলে আপনার এই ভিডিওটা দেখার কোনো দরকার নেই। আপনি যদি মোটামুটি শরবতের দামে ইলেকট্রিক wheelchair কিনতে চান তাহলে এই ভিডিওটা দেখতে পারেন। দেশে রিসেন্টলি দেখলাম অনেক সমাজসেবক ভাইয়েরা একদম পানির দামে ইলেকট্রিক wheelchair বিক্রি করতেছে, এই জন্য আমাদের শরবতের দামে ইলেকট্রিক wheelchair টা একটু ভালো করে দেখাইতে চাইলাম আজকে। পানির দামে যে ভাইয়েরা ইলেকট্রিক wheelchair বিক্রি করতেছে তাদের ভিডিওতে মোটরের কোয়ালিটি দেখলাম, মানে চায়নার সবচেয়ে সস্তা এবং বাজে কোয়ালিটির মোটর দিয়ে চেয়ার নিয়ে এসে বিক্রি করতেছে। এবং এই চেয়ারগুলা অলরেডি যেই অবস্থায় আসছে এটা কতদিন চলবে আমাদের রাস্তায় আল্লাহ মাবুদ জানে। wheelchair কেনার ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখতে হয়, ইলেকট্রিক wheelchair যারা ব্যবহার করে তারা কিন্তু ইলেকট্রিক wheelchair টা দীর্ঘদিন ব্যবহার করে। তো আমরা কি করি, আমরা কিন্তু চেয়ারগুলো যখন নিয়ে আসতেছি দেশে, আমরা একদম বেস্ট কোয়ালিটির আমাদের দেশে চালানোর জন্য হেভি বিল্ড ম্যাটেরিয়াল দিয়ে নিয়ে আসতেছি, যেন আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারেন। এই চেয়ারের তিনটা এক্সপেন্সিভ কন্ট্রোলার কম্পোনেন্টের মধ্যে একটা হচ্ছে কন্ট্রোলার। সো সস্তা কন্ট্রোলার নিয়ে আসবো, দেখতে একই রকম লাগবে, তারপরে নষ্ট হয়ে যাবে 6 মাসে। ব্যাটারি আসছে এটার সাথে, লিথিয়াম আয়ন ব্যাটারি, বছরের পর বছর আরামসে চলবে। মোটরটা হচ্ছে এটার থার্ড এক্সপেন্সিভ ম্যাটেরিয়াল। এই জিনিসগুলোতে আমরা কোনো কম্প্রোমাইজ করি না। আমরা 3 বছর ধরে এই চেয়ারগুলোর পিছনে কাজ করতে করতে একটা হেভি ডিউটি মডেল নিয়ে আসছি, বাংলাদেশের যে কোনো রাস্তায় আরামসে চালাতে পারবেন। প্রচুর রাস্তায় চালানো ভিডিও আছে। আজকে আপনাদেরকে ডে লাইট একটু শর্টগুলো দেখালাম। চেয়ারটা নিয়ে এসে একদম আলোতে দেখ, সাসপেনশন দেখেন, রিয়ার হুইলে হেভি ডিউটি সাসপেনশন আসছে, যে কোনো রাস্তায় আপনাকে বাম্প ফ্রি রাইড দেওয়ার জন্য এটা বানানো। মোটরের কোয়ালিটি দেখেন, পানির দামের ইলেকট্রিক wheelchair এরও মোটরের কোয়ালিটির ভিডিও পাবেন, চ্যানেলেই আছে। তো এটা আর কি শরবতের দামের ইলেকট্রিক wheelchair এর মোটরের কোয়ালিটি, পুরো সিল অফ করা, পানি ঢোকার কোনো সুযোগ নাই এবং হেভি ডিউটি একটা মোটর। সো যাদের শখ যে ইলেকট্রিক wheelchair কিনবেন কিন্তু সস্তা ইলেকট্রিক wheelchair কিনবেন, তাদের জন্য এই ভিডিওটা না। এই ভিডিওটা একটু কঠিন হয়ে গেছে, কিন্তু খুবই বিরক্ত হয়ে ভিডিওটা করলাম যে চেয়ার আপনারা চান বেস্ট কোয়ালিটির, আমরা 3 বছর ধরে ইঞ্জিনিয়ারিং করতে করতে একটা চেয়ার নিয়ে আসছি, আবার আপনারা প্রাইসে চান একদম সস্তা। তো এত উন্নত মানের একটা প্রোডাক্ট আপনাকে কীভাবে আমি সস্তায় দেবো? এতগুলো টাকা এটার পিছনে আমরা ইনভেস্ট করতেছি, করে এত ভালো কোয়ালিটির একটা চেয়ার নিয়ে আসতেছি, সেটা আপনারা আবার সস্তায় চান। তো সস্তায় ভাই ভালো জিনিস সস্তায় কীভাবে দিব? এটার পেইন্ট ফিনিশ দেখেন, ডে লাইট আপনাকে পেইন্ট ফিনিশ দেখাইলাম, দেখেন পুরো ম্যাট পেইন্ট ফিনিশ করা, দীর্ঘদিন ব্যবহার হবে, এটার কোনো দাগ পড়বে না, স্ক্র্যাচ পড়বে না। দেখেন পাউচ আছে। সে আর কি ছোটো একটা ভিডিও, এটার চ্যানেলে ডিটেল ভিডিও আছে, একটু দেখাতে চাইলাম, কারণ এত পানির দামে ইলেকট্রিক wheelchair পাওয়া যাচ্ছে দেশে, তো সেইখানে আমরা আবার এত এক্সপেন্সিভ চেয়ার বিক্রি করি, এই জন্য একটু দেখাইলাম। আর এটাতে শুয়ে থাকা যায়, রিক্লাইনিং অপশন আছে, হেডরেস্টটা খুলে রাখা, যেহেতু রাস্তায় চালাচ্ছি জন্য হেডরেস্টটা লাগাই নাই, এই নবটা চাপ দিলে এটা দিয়ে শুয়ে থাকা যায়। এই ইলেকট্রিক চেয়ারটার দাম এখন আমাদের 75,000 টাকা। এটা আমাদের রেগুলার মডেলের চেয়ার বলি আমরা। এই চেয়ারটাতে শুয়ে থাকা যায় এবং এই চেয়ারটাতে আপনি যে কোনো রাস্তায় চালাতে পারবেন। হিউজ সাইজের হুইল, রিমগুলো দেখেন, অ্যালয় রিম, আরামসে রাস্তায় চালাতে পারবেন। এটা একটা ফুটপাতে উঠে আপনাদেরকে শ্যুট করে দেখাচ্ছি, রাস্তায় চালানোর শ্যুট আছে আরও।